সম্মানিত হাজিরিন, পবিত্র জুমার দিনে আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকে আগে আগে আসার তৌফিক এনায়েত করেছেন। কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার বিষয় দুনিয়ার জীবন মিছে মায়া। এই দুনিয়ার জীবনে আমরা কে কেমন করছি, এর ভোগ, এর ফলাফল আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের ময়দানে দান করবেন কি করবেন না? অবশ্যই করবেন। রুহানি খুতবায় এসেছে পবিত্র রবি ও সানি মাসের প্রথমতম জুমা। আলোচনার বিষয় সেখানে দেখলাম মানুষদেরকে ইবাদতের প্রতি আগ্রহ তৈরি করা বা আগ্রহ উৎসাহ দান করা। ইবাদত কিসের প্রতি? ইবাদত। ইবাদত মানে কি বলেন তো? গোলামি করা। কার গোলামি করা? আল্লাহ পাকের গোলামি করা। ইবাদত প্রতিটা মানুষ কম হোক বেশি হোক কিন্তু করে। একেবারেই যে মানুষ পিছিয়ে আছে তা নয়, প্রতিটা মানুষের ভিতরে রবের ভয় কিন্তু আছে। কোনো না কোনো এক সময় গিয়ে সে অনুতপ্ত হয়, কান্নাকাটি করে আল্লাহর কাছে, আল্লাহ কি করলাম সারাদিনে। এখন থেকে দেখা যায় আমাদের ব্যক্তিগত জীবনে আমরা কোন কাজটা আল্লাহকে ভয় করে করছি, রসুলের সুন্নাহ অনুযায়ী করছি। দেখেন তো আপনি আর আমি আজকে মিলাই যে আমার কোন কাজটা, কোন কর্মটা, কোন ইবাদত, কোন কাজগুলো আমি রসুলকে অনুসরণ করে করি আর আল্লাহকে ভয় করে করি। সকালে ঘুম থেকে উঠি, উঠি না আমরা? ঘুম থেকে উঠি, প্রথম কাজ রবের জন্য শুকরিয়া, আমাদেরকে নামাজ আদায় করতে হবে। কিসের নামাজ? ফজরের নামাজ। দেখেন তো আমরা কতজনে আদায় করে থাকি? ম্যাক্সিমাম পরিবারে মানুষ ফজরের নামাজ আদায় করতে পারে না। এটা আমাদের জন্য সবারই। তাহলে শুরুটাই আমাদের গোলমাল হয়ে গেল। এরপর সকালে উঠে কাজকর্মে আমরা জয়েন করি, কাজে কর্মে যাই। এই যে খাবারটা যে খাই, দেখেন তো চিন্তা করে আমরা কতজন মানুষ এই খাবারটা গ্রহণের সময় রসুলের সুন্নাহ অনুযায়ী খাই? খাইতে পারি? অনেক সময় খাইতে পারি না, হয় না। নিজেকেই নিজে প্রশ্ন করে দেখেন, আজকে যদি আপনার আমার মৌত হয়, মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাকে আমাদেরকে মাফ করবে? চিন্তা করে দেখেন তো, আমাকে বলে লাভ নেই, আপনারা আমরা সবাই, আমরা তো সবাই রবের গোলাম, আল্লাহ পাকের গোলাম না আমরা? আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য। আজ থেকে প্রায় কয়েক বছর আগে, সাত থেকে আট বছর আগে আমি নবদিগঞ্জ থেকে সাত মাথার দিকে আসছিলাম।
আমার মনে হচ্ছে অটোতে অথবা আমি বাইকে ছিলাম, দেখলাম একটা বাস ভীষণ স্পিডে যাচ্ছে, খুব জোরে যাচ্ছে, মানে কিছুই মানছে না। সামনে এসে দেখি একজন মোটরসাইকেল আরোহী এক ভাইকে মানে অ্যাক্সিডেন্ট করেছে, তিনি লাশ হয়ে জমিনে শুয়ে আছে, তার গাড়িটা আরেক দিকে পড়ে আছে। এখনও লোকটার জীবন যায় নাই। আমরা সামনে গিয়ে দেখি লোকটা জিহ্বায় কামড় দিয়ে, সম্ভবত লোকটা ভদ্রলোক, ব্যাংকে চাকরি করে এরকম হতে পারে, তার পোশাক আশাক দেখে এরকমটা মনে হচ্ছে। পরবর্তীতে ওখানেই খবর নিলাম, সে ওখানেই ডেট, মৃত্যুবরণ করেছে। এই যে মৃত্যু, রাস্তায় সে চলছে, কোনো না কোনো একটা জায়গায় যাচ্ছে, চলতে চলতে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, ওখানেই তার মৃত্যু। এরকম মৃত্যু হয় কি হয় না মানুষের? হয়। আপনার আমার জীবনেও তাই। বাথরুমে গোসল করতে ঢুকেছেন, কি থেকে কি হয়ে গেল, আপনি ভালো মানুষ, ওখানেই পুরো আপনার মৃত্যু। এরকম হয় কি হয় না? মৌতের ভয়। এজন্য বাথরুমে যখন মানুষ যায় গোসল করার সময় অবশ্যই শরীরে সতর অবলম্বন করবেন, পর্দা অবলম্বন করবেন। কাপড় চোপড় খুলে গোসল করাটা ঠিক না, কারণ কখন আপনার মৃত্যু হয় আপনি বলতে পারবেন না। বাথরুমে যদি আপনার মৃত্যু হয়, দরজা ভেঙে হোক দরজা খুলে হোক, মানুষ ঢুকেই দেখবে আপনার শরীরে কাপড় নাই, লজ্জার ব্যাপার না? এজন্য কখন মৃত্যু হয় বলা যায় না। ওই সময়ও আপনাকে শরীরে কাপড় রেখে গোসল করতে হবে। ভয় রাখতে হবে কার? আল্লাহর। বাড়ি থেকে যখন বের হবেন, যানবাহনে উঠবেন, মনে রাখবেন হয়তো আর নাও ফিরতে পারেন বাড়িতে। যদি সম্ভব হয় হাত মুখ ধোয়ার পরিবর্তে উজু করে নেবেন। কি করে নেবেন? অজু করে বের হবেন, পবিত্র হয়ে পাক সাফ হয়ে বের হবেন। কারণ মৃত্যু তো কখন আসে বলা যায় না, বলা যায়? দেখেন সাহাবিরা, আল্লাহ রসুলের সাহাবি যারা ছিল তাদের জীবন আজকে কবুল কেন? তারা হচ্ছে রদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে আল্লাহ পাক কেন কবুল করলেন? তাফসির কারকরা বলেছেন, আমি নিজেও অনেক পড়াশোনা করে দেখেছি, তাদের কবুল হওয়ার পিছনে একটাই কারণ, তারা আল্লাহ রসুলের আইনকে সঙ্গে সঙ্গে মেনে নিয়েছেন, কোনো প্রশ্ন ছাড়াই।